না করছে কেউ সাংবাদিকরা বাড়িতে ক্যামেরা করতো না করছে?
আপনি তো এমনি সিকিউরিটির জন্য এটা আপনি এখানে দাঁড়াইতে
না না, আপনারা কেউ মানে কইছিনি যে সাংবাদিকরা ক্যামেরা করতে পারতো না বাইরের থেকে, সাংবাদিকরা কাজ করতে পারতো না? আমরা তো খবর পাই আইছি না, আসামি বাকি যেন খবর পাই আইছি।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।